আস্তে আস্তে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে, যে মানুষটা ছোট আমি কখনোই কামনা করি না।
কোনো অসুস্থ প্রতিযোগিতায় গিয়ে আমি আর সাকিবকে ছোট করতে চাই না, বললেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। সম্প্রতি একটি ইন্টারভিউতে এসে বর্তমানের বিষয়গুলো নিয়ে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলে তিনি এরকমটাই বলেছেন। সেখানে তাকে বেশ মার্জিতও দেখা যায়। তার কথা বলার ভঙ্গি, উত্তর সবকিছুতেই বেশ ম্যাচুরিটির পরিচয় দেন তিনি, যে কারণে বেশ প্রশংসাও পান অপু বিশ্বাস। সেই অনুষ্ঠানে উপস্থাপিকা সাকিব বুবলির বর্তমান সম্পর্ক নিয়েও প্রশ্ন করেন অপু বিশ্বাসকে। সারা বাংলাদেশের মানুষ যে অপু বিশ্বাসের একটিমাত্র পোস্টের জন্য অপেক্ষা করেছিলেন সে বিষয়েও প্রশ্ন করা হয়েছে। অপু বিশ্বাস আবারও সেই পনেরো তারিখের পোস্টের কথা মনে করিয়ে দিয়ে বলেন, এখানে কাজ করতে এসেছি, কোনো বিষয় নিয়ে আমার অস্বস্তি তৈরি হোক বা আমার ব্যক্তিত্বের বাইরে চলে যাক সেরকম কিছুই করতে আমি আসিনি। উপস্থাপিকা আরো বলেন, বুবলি যে Sakib khanকে নিয়ে এগারোটা ছবি পোস্ট করেছে, তারপর আপনি কি খুব বেশি কষ্টে আছেন বা আপনি কি হাল ছেড়ে দিয়েছেন? উত্তরে অপু বিশ্বাস বলেন, এখানে হাল ধরা বা হাল ছাড়ার কিছু নেই। আমাদের দুজনেরই বাচ্চা আছে, তো বাচ্চার ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে একটা সম্পর্ক থেকেই যায়, তো সেক্ষেত্রে হাল ধরা না ধরার কিছু নেই। আপনি যেই সাইড থেকেই বলেন না কেন, বাচ্চাটা কিন্তু মোর দেন ইম্পর্টেন্ট। না আমি অফ করতে পারবো না সে অফ করতে পারবে, এটা তো একটা আমাদের মধ্যে সেতু বন্ধন। অপু বিশ্বাস সেখানে আরো বলেন যে অপু বিশ্বাস এবং বুবলির এই পাল্টাপাল্টি পোস্টের কারণে Sakib khanকে অপমান করা হচ্ছে। Sakib khan এবং তার পরিবারের সঙ্গে অপু বিশ্বাসের অনেক পুরনো একটা সম্পর্ক, অনেক বেশি ভালোবাসা পেয়েছেন তিনি সেই পরিবার থেকে, সেজন্যই সেখানেই তিনি স্টপ করে দিয়েছেন এই পাল্টাপাল্টি প্রশ্নের উত্তরগুলা। তিনি বুঝতে পেরেছেন এসব করে হয়তো তারা Sakib khanকেই ছোট করছেন, আর অপু বিশ্বাসের এটা কখনোই কাম্য নয় যে Sakib khan ছোট হোক। তার জন্যই তিনি পনেরো তারিখে পোস্ট করে এই সব কিছু স্টপ করে দিয়েছে। আর তারপর থেকে যতগুলো অনুষ্ঠানে তাকে জিজ্ঞেস করা হয়েছে সাকিব বুবলির সম্পর্ক নিয়ে, উনি বারবার সেই পনেরো তারিখের পোস্টটাকেই চেক করতে বলেছেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মনে হয়, অপু বিশ্বাসের সিদ্ধান্ত কি আদৌ ঠিক আছে?